একজন মানুষ যাকে তুমি প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, একদিন হঠাৎ চলে গেল। তুমি ভেঙে পড়লে, তাকিয়ে রইলে ঈশ্বরের দিকে, কেন? আমি তো কাউকে কষ্ট দিইনি, তবে কেন এমন হলো? তুমি ভেবেছিলে সেই মানুষটাই তোমার জীবন, তোমার সুখ, ভালোবাসা, ভবিষ্যৎ সব কিছু যেন তার চারপাশে আবদ্ধ ছিল। কিন্তু হঠাৎ ঈশ্বর সেই মানুষটিকেই সরিয়ে দিলেন তোমার জীবন থেকে। প্রিয় ভক্ত, কখনো কখনো ঈশ্বর আমাদের চোখের সামনে থেকে সরিয়ে দেন সেই মানুষটিকে যে আমাদের ভবিষ্যৎ ধ্বংস করতে পারে। ঈশ্বর জানেন কার হৃদয় সত্যি আর কার মুখে শুধু মধু, ভিতরে বিষ। তিনি তোমার কান্না দেখেন, কিন্তু তিনি তা সহ্য করেন, কারণ তিনি তোমার জীবনে এমন কাউকে পাঠাতে চান যে শুধু তোমার পাশে থাকবে না, বরং তোমার আত্মাকে জড়িয়ে ধরবে, ভালোবাসবে ঈশ্বরের মতো। তুমি এখন কাঁদছ, কিন্তু ঈশ্বর তোমার জন্য এমন একজনকে তৈরি করেছেন যার ভালোবাসায় থাকবে কোনো স্বার্থ নেই, থাকবে শুধু গ্রহণ, শুধু নির্ভরতা। আর সেই ভালোবাসা যখন আসবে, তুমি তখন বলবে, ভালোই হয়েছে, সে চলে গেছে। তুমি একা নও, তোমার কান্নার প্রতিটি শব্দ ঈশ্বর শুনছেন। ভরসা রাখো, ভালোবাসার আসল অর্থ ঈশ্বর ঠিক তোমার জীবনেই পাঠাবেন সময় হলে। এই ভিডিও যদি আপনার অন্তরে সামান্য প্রশান্তি এনে দেয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর এমনই আধ্যাত্মিক ও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Krishna Doly চ্যানেল। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনে আলো দিন। জয় শ্রীকৃষ্ণ।